আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে খুব কম সময়ে বিনা খরচে কিভাবে গাছের জন্য তরল সার প্রস্তুত করতে হয়। তো চলুন আমরা দেখে নিই যে কিভাবে তরল সারটা প্রস্তুত করতে হয়। এই যে দেখুন, আমরা একটা ছোট বালতি নিলাম। ওই বালতির মধ্যে আমরা আমাদের রান্নাঘরে যে ময়লাগুলো সবজি কাটাকুটার পর, মানে রান্না বান্নার পর যে ময়লাগুলো বেঁচে যায় সেগুলো আমরা ফেলে না দিয়ে প্রত্যেকদিন রেখে দেব। আর যেমন ধরেন এখানে দেখছেন আপনারা যে কি পরিমাণ রান্নাঘরে ময়লা হয়, আর সেগুলোই আমরা প্রত্যেকদিন রেখে দিয়ে গাছের জন্য সার বানাতে পারি। এখন আমি এই ময়লাগুলো আগামী সাত দিনের জন্য ভিজিয়ে রাখবো। এভাবে আমরা সাত দিনের জন্য রেখে দেব, মানে পৌঁছতে দেবো এগুলোকে। চলুন আমরা দেখে নেই যে এক সপ্তাহ পর সেই ময়লাগুলোর কি অবস্থা। হুম, ভীষণ পচা দুর্গন্ধ, এখানে নাক একেবারেই, আসলে মাস্ক পরে আসার দরকার ছিল। আর এগুলো এখন আমরা কি করব, আর এগুলো এখন আমরা এই যে একটা ছোট একটা ছাঁকনি দিয়ে বড় একটা বালতিতে ছেঁকে নেব। পচাগুলো নিব না, কিন্তু এখান থেকে যে পানিগুলো বের হয়েছে এগুলো আমরা নিব। আসলে আমি এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি তো, তাই আমার একটু প্রবলেম হচ্ছে। এভাবে আমরা এই ময়লাগুলো ছেঁকে নেব। ময়লাগুলো আমরা ছেঁকে নেওয়ার পর ময়লাগুলো কিন্তু আমরা ফেলবো না। আমাদের যেহেতু তরল পানিটাই লাগবে, লিকুইডটাই লাগবে, ওইটা আমরা গাছের গোড়ায় দেব, প্রত্যেকটা গাছের গোড়ায় দেব। আর যেগুলো পচে যে মানে তরকারির বাচা গোচাগুলো মানে পচছে, সেইগুলো আমরা এমন একটা গাছে দেব, গাছের গোড়ায়, যে গাছের যে গাছটা মানে হেলে পড়েছে, নুয়ে পড়েছে, মানে ওই গাছটা খুবই অসুস্থ, এমন একটা গাছে দেব। আপনারা নিজেরাই দেখবেন অনেকটা পরিবর্তন সেই গাছে চলে আসবে ইনশাল্লাহ। কারণ এই এই যেটা, এটা একটা এমন একটা সার যে গাছে ফুল ফল একদম প্রত্যেকটা কাজই করবে গাছের জন্য, নাইট্রোজেন, ফসফরাস সব কিছুর কাজ করবে। হুম, আমার ছেঁকে নেওয়া শেষ। আমি এখন এখানে আরও চার চার থেকে পাঁচ গুণ পানি অ্যাড করব, মানে পুরো বালতির পুরো বালতি আমি ভর্তি করে নেব। তারপর আমি এই পানিগুলো প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। আর যেহেতু আমার গাছ, আমার বাগানটা তেমন বড় না, ছোট্ট একটা বাগান, আর আমাদের মতো ছোট ছোট যারা ছাদ বাগান করেন তাদের জন্য কিন্তু এই তরল পদার্থটা খুবই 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 উপকারী। আমার এখন বালতি পুরো বালতি ভর্তি হয়ে গেছে। এখন আমি এই পানিগুলো প্রায় সব গাছে দিয়ে দেব। সব গাছের গোড়ায় এভাবে অল্প অল্প করে আমি পানিগুলো দিয়ে দেব। আপনারা নিজেরাই বুঝতে পারবেন এবং নোটিস করবেন যে আপনাদের গাছে কিন্তু খুবই উন্নতি হয়েছে। কারণ এটা হচ্ছে অর্গ্যানিক একটা সার, এটাতে কোনো কেমিক্যাল বা কোনো কিছুই নেই, এটাতে কোনো সাইড ইফেক্টও নেই। যেহেতু এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, তাহলে এটা আপনার গাছের জন্য কোনো প্রকার ব্যাড ইফেক্ট আনবে না। অল্প অল্প করে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। এভাবে করে যখন আমি আমার ছোট্ট বাগানের সব গাছে দিয়ে দেব, আমার সব গাছেরই চেহারার পরিবর্তন আসবে। যেমন ধরেন সব গাছেরই পরিবর্তন আসবে। আচ্ছা, আসি এবার আমরা আগামী ভিডিও, আগামী একটা নতুন ভিডিওর জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? যেন পরবর্তীতে যে কোনো নতুন ভিডিওর জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।